হ্যালো বন্ধুরা, তো আমরা সবাই ফ্যামিলি শুদ্ধ চলে এসেছি পিকনিক করতে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। আমার পাশে রয়েছে আমার দুই বৌদি, সামনে দাদা এবং পেছনে আমার হাজবেন্ড, আরও দুটো ভাই রয়েছে। আমরা সকাল সকাল পুরুলিয়া পৌঁছে গেছি। সেখান থেকে আমরা হোটেলে খাওয়া দাওয়া করে স্নান করে ফ্রেশ হয়ে এখন বেরিয়ে পড়েছি অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। অযোধ্যা পাহাড়ে যাবার পথে সাইড সিন কিছু পড়বে, ড্যাম, শিব মন্দির, সেগুলো দেখে আমরা লাস্টে ajodha pahar দেখব।
দারুণ লাগছে।
পাহাড়ের রাস্তাটা আমার সবথেকে বেশি ভালো লাগে, একবার উপরে ওঠা একবার নিচে নামা।
তোমার দিবি না এটা?
বুড়ির বাপ দেখো, এই বুড়ির বাপ দেখো।
আমরা এখন এসে গেছি অযোধ্যা পাহাড়ের নিচে, পাশে শিব মন্দির। আমরা এখন শিব মন্দির দর্শন করব। দেখুন অনেক দর্শনার্থী এসছে এখানে। আশেপাশে কত দোকান আছে, কত খাবারের দোকান,
এই আমি কিন্তু দর্শনার্থী না, আমি কিন্তু ওর বৌদি। হ্যাঁ,
কত এই দেখেন এখানে প্যাকিং করা মিষ্টি পাওয়া যায়, এখানে গজা, সোনপাপড়ি অনেক কিছুই পাওয়া যায়। পাহাড়টা নিচ থেকে দেখুন কতটা সুন্দর লাগছে।
মিষ্টু মিষ্টু বাবা কোথায় গেল?
এখানে দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ। যদি কেউ কাউকে গিফট দিতে চায় তাহলে এই ব্যাগগুলো বেশ ভালো, অল্প দামের মধ্যে সুন্দর সুন্দর গিফট। আমার খুবই পছন্দ, আমিও ভাবছি একটা নেব। পাশের যে বজরংবলীর ছবিগুলো আছে বা হনুমানজি আছে, খুবই সুন্দর এগুলো। এগুলো গিফট দেওয়ার জন্য খুব সুন্দর এই কাঠের চাবি রিংগুলো, পেন, পেন্সিল বক্স। আর সবচেয়ে সুন্দর লাগছে আমার এই চাবি রিংগুলো, সবগুলো কি সুন্দর একবার। এসে গেছি আমরা রাধা গোবিন্দ মন্দিরে। এখানে পাখিদের জন্য খাবারের ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে। কথা বলছিলাম তো নন্দী দেবতা একদম বাইরে রয়েছে। আমরা নন্দী দেবকে দর্শন করে ভেতরে যাব শিব মন্দিরে।
মন্দির থেকে বেরিয়ে আমরা একটা ড্যাম রয়েছে, সেখানে এসে দাঁড়ালাম কিছুক্ষণ, সেখানে ছবি তুললাম, ঘুরে দেখলাম। এবার আমরা পাহাড়ের দিকে যাব। এতক্ষণ আমরা পাহাড়ের নিচে ছিলাম। পাহাড়ের নিচে ছিল শিব মন্দির, তারপরে ছিল ড্যাম। আমরা সেগুলো দেখলাম, আশেপাশের দোকানগুলো ভালোভাবে ঘুরলাম। এবার আমরা গাড়িতে করে পাহাড়ে উঠছি। পাহাড়ের অর্ধেকটা আমরা গাড়িতে করে উঠবো, বাকিটা আমরা নিজেরা পায়ে হেঁটে উঠব।
পাহাড়ে উঠতে উঠতে আমরা একটা নদীর দেখা পেলাম। নদীটা দেখুন কতটা সুন্দর, জলের রংটা পুরো আকাশি। আর এই নদীর উপর দিয়ে যে ব্রিজটা গেছে সেই ব্রিজের উপর দিয়েই আমরা এখন যাচ্ছি। ব্রিজটা থেকে নেমে আমরা কিছুক্ষণ নদীটাকে দেখে নিলাম। এখানে একটা সাইনবোর্ডও টানানো আছে সাবধান বার্তা দিয়ে, কেউ যেন জলে না নামে।
এই যে আমরা এখন পাহাড়ে উঠবো, পাহাড়ে সবাই উঠছে, আমরা তার আগে ভাবলাম কিছু একটা খেয়ে নিই। তো সবাই এখানে ছোলা মাখা খাচ্ছে, আমারটা এখনো তৈরি হচ্ছে। এই যে পেঁয়াজ কুচি হচ্ছে। ময়ূর পাহাড়ে
খাওয়া দাওয়া শেষ, এবার আমরা পাহাড়ে উঠছি।
আমরা পাহাড়ের চূড়ায় উঠে পড়েছি।
আমরা পাহাড়ের প্রায় অর্ধেকটা উঠে পড়েছি, এবার আর অর্ধেকটা উঠলেই আমরা চূড়ায় উঠে পড়ব। আমার কত লোক দেখুন, আমার ছোট ভাইপো ভাইজি ওরা তো দৌড়ে দৌড়ে উঠছে।
আবার সে সিঁড়ি, এই যে সিঁড়ি, এই সিঁড়ি উঠতে পারলেই আমাদের মঞ্জিল,
অবশেষে ফাইনালি we have come the top of the.
আমরা উঠতে পারলাম।
এত রোদের তাপ কেন গো?
ফাইনালি আমরা অযোধ্যা পাহাড়ের চূড়ায় উঠে পড়েছি। চূড়াতে তেমন কিছু সুন্দর দেখার নেই, আর পাহাড়ের উচ্চতাটাও খুব একটা বেশি না, তাই আমাদের উঠতে তেমন কোনো কষ্ট হয়নি। দূরে একটা টাওয়ার মতো বানানো আছে, আমরা আর কষ্ট করে সেটা চড়িনি।
এবার আমরা ঝর্ণায় এসেছি, ঝর্ণাটা খুবই সুন্দর, দেখুন। অসাধারণ লাগছে।
আমাদের ajodha pahar দেখা এবং পিকনিক করা হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে ফিরছি। যেহেতু আমি দার্জিলিং, সিমলা, মানালির পাহাড় দেখেছি, সেই তুলনায় এই পাহাড়গুলোর উচ্চতা অনেক অংশেই কম এবং এই পাহাড়গুলোতে গাছপালা না থাকার জন্য সৌন্দর্যটা অতটা ফুটে উঠছে না। তবে একদিনকার পিকনিকে এসে ঘোরার মতো যথেষ্ট সুন্দর জায়গা। তবে এখানে একদিনের বেশি দুদিন তেমন কিছু দেখার আছে বলে আমার মনে হয় না। পিকনিক শেষ করে পাহাড় থেকে বাড়ি ফেরার পথে আমরা সবাই ক্লান্ত হয়ে পড়েছি। গাড়ির অর্ধেক মানুষ মোটামুটি ঘুমিয়েও পড়েছে। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।